আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আপনাদেরকে আজকে আমরা অসাধারণ একটি ডিভাইসের সাথে পরিচিত করাব, যে ডিভাইসটির নাম হচ্ছে Forever remote control Quranic device. বাংলাদেশে এই প্রথম, একমাত্র আমরাই এটাকে ইনপুট করেছি। আমাদের ঘরে একজন মুসলমান হিসেবে সবাই চাই সবসময় আল্লাহর রহমত এবং বরকতে আমাদের ঘরটি পরিপূর্ণ থাকুক। অনেক সময় এমন হয় যে আমাদের ঘরে ছোট ছোট বাচ্চারা আছে, যে বাচ্চারা দুষ্টু বদজিনের ওয়াসওয়াসার কারণে তারা কান্না করে, ভয় পায় এবং মানুষেরও কিছু বদনজর থাকে। জাদুটোনার ফলে অথবা অন্যান্য শারীরিক অসুস্থতার কারণে আমাদের অনেকে আছে প্রচুর কষ্ট পায়। আমাদের মা বোনেরা গর্ভকালীন সময় অনেক ব্যথা বেদনায় ভোগে। পরিবারে পর্যাপ্ত রিজিকের ফয়সালার জন্য আমরা কিন্তু মহান আল্লাহর উপরেই ভরসা করি এবং আশা করি। আমি যে সমস্যাগুলোর কথা উল্লেখ করলাম, পবিত্র Quran এ এমন কিছু আয়াত এবং দোয়া আছে যেগুলো এই সব সমস্যা থেকে মানুষকে শেফা দান করে। আর আপনারা জেনে আনন্দিত হবেন যে সেই বিশেষ বিশেষ আয়াত ও দোয়াগুলো এই যে আমার হাতে যে দেখতে পাচ্ছেন ছোট্ট একটি device, forever remote control Quranic device, এটির মধ্যে সবগুলোই আছে। আপনার ঘরে অবিরতভাবে পবিত্র কুরআন তেলাওয়াত শুনতে, রুকিয়া, জিকির, দোয়া এবং রিজিক বৃদ্ধির আয়াতগুলো শিখতে এই ছোট্ট ফরএভার রিমোট কন্ট্রোল কুরআনিক ডিভাইসটি আপনার জন্য অত্যন্ত সহায়ক হবে ইনশাআল্লাহ। এই ছোট্ট ডিভাইসটিতে কি কি আছে আসুন আমরা জেনে নেই। এই ছোট্ট ডিভাইসটিতে আছে প্রথমত পবিত্র কুরআন তেলাওয়াতের অসংখ্য অডিও ভান্ডার এবং আছে ৫টি রুকিয়ার আয়াত, আছে ২৫টি রিজিক বৃদ্ধির আয়াত, আছে ৮ ধরনের দোয়া এবং ৮ ধরনের জিকির। তাহলে আর দেরি কেন? ৪টি সম্পূর্ণ ভিন্ন ভিন্ন কালারে একেবারে আপডেট ও লেটেস্ট ভার্সনের ফরএভার রিমোট কন্ট্রোল কুরআনিক ডিভাইসটি সংগ্রহ করতে আমাদের ফেসবুক পেজে দেওয়া নাম্বারে কল করুন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করুন।